আগের পর্বে রানী মদালসার কাহিনীর পরে আজ দ্বিতীয় পর্বে আমরা শুনে নেব অষ্টবসুর সেই অতি পরিচিত কাহিনী, যেটি আজকের দুনিয়ায় এখনও সমান প্রাসঙ্গিক। মহাভারতের ভীষ্মসহ গঙ্গাদেবীর আট পুত্রের কথা আমরা হয়তো অনেকেই জানি, কিন্তু কারা ছিলেন দেবী গঙ্গার এই আট পুত্র? কেন তাদের এই দুঃখ কষ্টের পৃথিবীতে জন্মগ্রহণ করতে হয়েছিল, সেটা হয়তো আমরা অনেকেই জানি না। তাই আজ আমরা জেনে নেব গঙ্গার আট সন্তানের অতীতের কাহিনী ও আজকের দুনিয়ায় তার প্রাসঙ্গিকতা। পুরাণ কাহিনী থেকে আমরা জানতে পারি যে ভীষ্মসহ গঙ্গা দেবীর আট পুত্র ছিলেন স্বর্গের অষ্টবসু। এই বসুরা একবার ঘুরতে ঘুরতে হঠাৎ পৃথিবীতে চলে আসেন। সেখানে তখন অরণ্যে এক কুটিরে বাস করছিলেন ঋষি বশিষ্ঠ। তার একটি গাভী ছিল। গাভীটি কোনো সাধারণ গাভী ছিল না। সেই গাভীটির ছিল একসঙ্গে দশ হাজার জনের পেট ভরা দুধ দেবার ক্ষমতা। অষ্টবসু তাদের পত্নীদের সঙ্গে যখন সেখানে আসেন তখন সেই কামধেনুটি একাই ছিল, ঋষি বশিষ্ঠ ছিলেন না। অষ্টবসুর এক বসু ছিলেন দু। সে দুয়ের পত্নীর গাভীটি খুবই পছন্দ হয়ে যায়। তিনি গাভীটি সঙ্গে করে নিয়ে যেতে চান। অন্য বসুরাও কেউ আপত্তি করেন না। তারা ভাবেন গাভীটি নিয়ে গেলে মর্তের ঋষি তাদের কি করতে পারবেন, তারা স্বর্গের বসু বলে কথা। এই ভেবে দু গাভীটিকে খুলে চুরি করে নিয়ে চলে যান। এদিকে ঋষি বশিষ্ঠ ফিরে এসে গাভীটিকে সেখানে দেখতে না পেয়ে যোগ বলে সমস্ত কিছুই জানতে পারেন। ক্রোধান্বিত হয়ে তিনি অষ্টবসুকে অভিশাপ দেন যে তাদের মর্তে মানব শরীরে জন্মগ্রহণ করতে হবে। মর্তধামে মানব শরীরে জন্মগ্রহণ করার অর্থ হল দুঃখ, কষ্ট, যন্ত্রণা ভোগ করা। তাই তারা ঋষির কাছে তাদের কৃতকর্মের জন্য বারবার ক্ষমা প্রার্থনা করেন। অবশেষে তাদের করুণ মিনতিতে ঋষির মন গলে। তিনি তখন বলেন, দু ব্যতীত বাকি বসুদের মর্তধামে জন্ম নিতে হলেও তা হবে ক্ষণস্থায়ী, তারা অচিরেই মুক্তি পেয়ে যাবেন। কিন্তু দুকে দীর্ঘদিন মর্তধামে থেকে এর শাস্তি ভোগ করতেই হবে। এই দুই পরবর্তীকালে গঙ্গাপুত্র ভীষ্মরূপে জন্মগ্রহণ করেন। অন্য বসুদের জন্মগ্রহণ করা মাত্রই গঙ্গাবক্ষে নিক্ষেপ করে মা গঙ্গা তাদের মুক্তি দিয়ে দেন। শুধুমাত্র ভীষ্মই তার ব্যতিক্রম ছিলেন। তাকে দীর্ঘ জীবন মনুষ্য শরীরে কাটাতে হয়েছিল।
পুরাণের এই কাহিনী থেকে একটা কথাই স্পষ্ট হয়ে যায় যে পাপ কোনোদিন বাপকেও ছাড়ে না। অষ্টবসুরা প্রত্যেকেই স্বর্গের অসীম ক্ষমতার অধিকারী হয়েও ঋষি বশিষ্ঠের গাভী চুরি করে যে পাপ করেছিলেন তার ফল তাদেরকে হাতে নাতে ভোগ করতে হয়েছিল। এই কাহিনী থেকে আমাদের এই শিক্ষাই গ্রহণ করা উচিত যে আমরা কখনোই অন্যায় কাজ করব না, কারণ অন্যায় কাজের ফল আমাদের একদিন না একদিন ঠিকই ভোগ করতে হবে।